Hello guys, welcome to my channel. আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Kona's Home Cooking থেকে আপনাদের জন্য আজকে একটা পিঠার রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে ভাপা পিঠা। তো এর জন্য আমি চালটাকে গুঁড়া করে নিয়েছি, আর আমি এখানে তিন কাপ চালের গুঁড়া দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা আমি ভাপা পিঠা বানাবো। আর আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। তারপর অনেকেই পানি দিয়ে এটা গুলে নেয়, তো আমি আজকে দুধ দিয়ে এটা গুলে নেব। তো জাল করা দুধ ছিল, তো ওই দুধটাই আমি অল্প অল্প করে দিয়ে মিক্সড করে আমি সুন্দর মতো একটা শুকনা শুকনা করে একটা মেখে নেব। আপনারা দেখতে পাচ্ছেন হালকা ভেজা হালকা শুকনা, এরকম করে আমরা এটা পিঠা বানানোর সময় গুলিয়ে নিই। তো কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ আমাকে বন্ধু করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকন চাপ দিয়ে রাখবেন, নোটিফিকেশন অন করে রাখবেন। যখনই আমি কোনো ভিডিও দিব তখনই আপনাদের কাছে চলে যাবে। আর আপনারা একটু দেখে সুন্দর করে আমাকে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। তো দেখতে পাচ্ছেন আমি সেই গোলাটা সুন্দর মতো চেলে নিচ্ছি। চালতে একটু দেরি হবে আর সমস্যাও হচ্ছে, যেহেতু চাকনি দিয়ে ছাঁকছি, কিন্তু কিছু করার নাই, ছেঁকে নিতে হবে এটা। আর দুধ দিয়ে গুলিয়ে নিলে অনেক অনেক বেশি টেস্টটা বহুগুণে বেড়ে যায়। পানি দিয়েও গুলিয়ে নেওয়া যায়, তো আমি দুধ দিয়ে গুলিয়ে নিয়েছি আজকে। তো আমি এই যে আপনাদের সম্পূর্ণটা গুলিয়ে এনেছি, তো আপনাদের আমি ছোট একটা বাটির মধ্যে আমি পিঠাটা বানিয়ে দেখাচ্ছি। আমি বড় বাটিতেও বানাবো। তো এটা আমি দশ টাকা দিয়ে রাস্তার পাড় থেকে এই বাটিটা কিনে এনেছি, একদম রাস্তার মামাদের মতো যাতে হয় এজন্য আমি এই পিঠার খাসটা কিনে এনেছি দশ টাকা দিয়ে মাত্র। তো আমি এই যে এইভাবে সুন্দর করে পিঠাটা দিচ্ছি। যদিও মনে হয় যে ভাপা পিঠা অনেক সহজ, কিন্তু সফট না হলে ভাপা পিঠাটা খেতে অতটা মজা লাগে না। তো আমারটা মাশাআল্লাহ অনেক সফট হয়েছিল, আমি নিজে খেয়ে তারপরে বলেছি। আর আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, আগেও বলেছি এখনও বলছি, রান্না রিলেটেড ভিডিও মানে একটু লং ভিডিও, সবাই প্লিজ একটু ফুল ওয়াচ করে দেখে নেবেন আর শিখে নেবেন। যদিও সবাই পিঠা বানাতে পারে, তারপরে একটু দেখে শিখে নেবেন। আর এখানে অনেক সময় পিঠাতে ট্রিক্স থাকে, সেগুলি জেনে নেবেন। তো আমি আজকে এটা দুধ দিয়ে গুলিয়েছি, আপনারাও দুধ দিয়ে গুলিয়ে খেয়ে দেখবেন কেমন হয়। তো এই তো আমার পিঠা হয়ে গেল। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর পিঠা হয়েছে আর এত সফট। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ।